সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জেনারেল আজিজের দুর্নীতি অনুসন্ধানে দুদকে চিঠি। জেনারেল আজিজের দুর্নীতির বিষয়ে যা বললেন দুদক চেয়ারম্যান। বিদেশে বেনজিরের সম্পদের খোঁজে দুদকের চিঠি। বেনজিরকে দুদকে তলব, হাজির হতে হবে স্ত্রী সন্তানকেও। বেনজির আজিজকে সরকার প্রোটেকশন দেবে না, যা বললেন সালমান এফ রহমান। আজিজ বেনজিরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন, প্রশ্ন মান্নার। একজন নয়, হাজার হাজার আজিজ বেনজির তৈরি করেছে আওয়ামিলিগ, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জেনারেল আজিজের দুর্নীতি অনুসন্ধানে দুদকে চিঠি। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধান চেয়ে দুর্নীতি দমন কমিশনে আবেদন করেছেন এক আইনজীবী। বুধবার দুপুরে দুর্নীতি অনুসন্ধান চেয়ে দুদকে এ আবেদন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন রিগান। একাধিক দৈনিকে প্রকাশিত কিছু প্রতিবেদনের প্রসঙ্গ টেনে আবেদনে বলা হয়, দুর্নীতির অভিযোগে আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা ও জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত রিপোর্ট জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে Bangladesh সেনাবাহিনী ও Bangladesh এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এতে বিশ্বব্যাপী এবং জাতিসংঘের শান্তি মিশনে Bangladesh সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ হয়েছে। সেনাবাহিনীর প্রতি দেশের সাধারণ জনগণের আস্থা ও বিশ্বাসকে ক্ষুণ্ণ করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, দুর্নীতি দমন কমিশন এত বড় অভিযোগ প্রকাশিত হওয়ার পরও অনুসন্ধানের উদ্যোগ নেয়নি, যা দুদকের নিষ্ক্রিয়তা। সালাউদ্দিন রিগান গণমাধ্যমকে বলেন, আজিজের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা আইন অনুযায়ী অনুসন্ধানের উদ্যোগ নিতেই এ আবেদন করা হয়েছে। তবে দুদক যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে জনস্বার্থে হাইকোর্টে রিট দায়ের করা হবে। গত ২০ মে রাতে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের উপর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের নিষেধাজ্ঞার তথ্য জানানো হয়। জেনারেল আজিজের দুর্নীতির বিষয়ে যা বললেন দুদক চেয়ারম্যান। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ বলেছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ পর্যালোচনা করা হবে। সেই সঙ্গে অভিযোগ আমলযোগ্য হলে তা এড়িয়ে যাওয়ার সুযোগ নেই বলেও মন্তব্য করেছেন দুদক চেয়ারম্যান। বুধবার আজিজ আহমেদের দুর্নীতির অনুসন্ধান চেয়ে দুদকে করা আবেদন প্রসঙ্গে একথা জানান তিনি। এর আগে এদিন দুপুরে সাবেক সেনাপ্রধান আজিজের বিরুদ্ধে অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন করা হয়। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট সালাউদ্দিন রিগান এ আবেদন করেন। এ আইনজীবী জানিয়েছেন, আজিজের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা আইন অনুযায়ী অনুসন্ধানের উদ্যোগ নিতে এ আবেদন করা হয়েছে।
দুদক ব্যবস্থা না নিলে জনস্বার্থে হাইকোর্টে রিট দায়ের করবেন বলেও জানিয়েছেন তিনি। বিদেশে বেনজিরের সম্পদের খোঁজে দুদকের চিঠি। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া সহ দেশের বাইরে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের পরিবারের কোনো সম্পদ আছে কিনা তা জানতে Bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। বুধবার হাইকোর্টে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান দুদকের আইনজীবী খুরশিদ আলম খান। তিনি বলেন, বেনজির আহমেদের বিরুদ্ধে সব অনুসন্ধান শেষ করেই মামলা করবে দুদক। এর আগে তাকে তলব করে জিজ্ঞাসাবাদ করা হবে। খুরশিদ আলম বলেন, বেনজির এখনো আসামি নন, তিনি অপরাধী কিনা পূর্ণাঙ্গ তদন্ত শেষে জানা যাবে। এক্ষেত্রে দুদক কোনো সময় নষ্ট করছে না, তবে বেনজির দেশ ত্যাগ করতে চাইলে দুদকের নজরদারি থাকবে বলেও জানান তিনি। ইতোমধ্যে আদালত দুই দফা বেনজিরের বিপুল পরিমাণ সম্পদ ও ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি বেনজির ও তার পরিবারকে ৬ ও ৯ জুন জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুদক। বৃহস্পতিবার বেনজির আহমেদের সম্পত্তির ৮৩টি দলিল জব্দের আদেশ দেন আদালত। সঙ্গে ৩৩টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ আসে। এর মধ্যেই এসব সম্পত্তি জব্দের প্রক্রিয়া শুরু করেছে দুদক। এর দুদিন যেতে না যেতেই রোববার বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের ১১৯টি স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের আদেশ আসে আদালত থেকে। এছাড়া রাজধানীর গুলশানের আলিশান ৪টি ফ্ল্যাট, শতভাগ এবং আংশিক মালিকানাধীন ২৩ কোম্পানির শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়েছে। বেনজিরকে দুদকে তলব, হাজির হতে হবে স্ত্রী সন্তানকেও। অবৈধ সম্পদের অনুসন্ধানে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে আগামী ৬ জুন তলব করেছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার দুদকের একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। তদন্তের প্রয়োজনে বেনজির আহমেদকে ওই দিন দুদকে আসতে দুদকের পক্ষ থেকে চিঠি দেওয়া হচ্ছে। এছাড়া ৯ জুন বেনজির আহমেদের স্ত্রী সন্তানকেও দুদকে হাজির হতে নোটিশ করা হচ্ছে। এর আগে গত ২৩ মে প্রথম দফায় বেনজির ও তার পরিবারের সদস্যদের নামে থাকা প্রায় ৩৪৫ বিঘা জমি এবং ৩৩টি ব্যাংক হিসাব জব্দ ও অবরুদ্ধের আদেশ দেন আদালত। বেনজির আজিজকে সরকার প্রোটেকশন দেবে না মন্তব্য সালমান এফ রহমানের। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদকে সরকার কোনো ধরনের প্রোটেকশন দেবে না বলে জানিয়েছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান ফজলুর রহমান। বুধবার সচিবালয় কলকারখানা, শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের দুর্ঘটনা রোধ এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে গঠিত জাতীয় কমিটির সভা শেষে তিনি একথা জানান। সালমান এফ রহমান এই কমিটির সভাপতি। পুলিশের সাবেক মহাপরিদর্শক ও সাবেক সেনাপ্রধানের নানা অনিয়মের বিষয় নিয়ে আলোচনা চলছে। এ নিয়ে সরকার বিব্রত কিনা এমন প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রীর উপদেষ্টা বলেন, আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক স্পষ্টভাবে বলেছেন, কেউ যদি আইন ভঙ্গ করেন তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এখানে সরকারের কোনো এমব্রাসমেন্ট হবে বলে আমি বিশ্বাস করি না। আইন নিজের গতিতে চলবে। তিনি যা বলেছেন যতই ইনফ্লুয়েন্সিয়াল হোক না কেন, সরকার কোনো রকম প্রোটেকশন কাউকে দেবে না, আইন নিজের গতিতে চলবে। আজিজ বেনজিরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন, প্রশ্ন মান্নার। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদকে এখনও গ্রেফতার করা হচ্ছে না কেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন মাহমুদুর রহমান মান্না। আজ বুধবার দুপুরে এক সমাবেশে নাগরিক ঐক্যের সভাপতি এই প্রশ্ন তোলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, বেগম খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে বিএনপি যদি একটা সভা বিকেলে ডাকে তাহলে অফিসের সামনে হাজার হাজার মানুষ সয়লাব হয়ে যায়। প্রতিদিন বিভিন্ন জায়গায় সমাবেশ মানববন্ধন করুন মানুষের মুক্তির দাবিতে, দুষ্কৃতিকারীদের বিচারের দাবিতে। কেন এখন পর্যন্ত আজিজ কিংবা বেনজিরকে গ্রেপ্তার করা হয়নি এবং তাদের নামে মামলা দেওয়া হয়নি? এসব বিষয়ে দাবি তুলতে রাজপথে নামুন। এই যে একজন মানুষ মারা গেল না, এখন আর আওয়ামী লীগকে খোঁজা হচ্ছে না, এদের দেহের টুকরা খোঁজা হচ্ছে, কত হৃদয় বিদারক বিষয়। একজন নয়, হাজার হাজার আজিজ বেনজির তৈরি করেছে আওয়ামী লীগ, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একজন আজিজ বেনজির নয়, হাজার হাজার আজিজ বেনজির তৈরি করেছে এই আওয়ামী লীগ। বুধবার রমনা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে অনুষ্ঠিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। নিউ ইয়র্কের একটি সাপ্তাহিক পত্রিকার তথ্য তুলে ধরে মির্জা ফখরুল বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের দিনে ঢাকার অলিগলি ছিল নীরব, নিথর ও পুরো দেশে নেমেছিল শোকের ছায়া। যেদিন তার লাশ ঢাকায় আনা হয়েছিল সেদিন সেনা সদস্যরা কোনো প্রোটোকল মানেনি, তারা হুমড়ি খেয়ে পড়েছিল, কান্নায় ভেঙে পড়েছিল সবাই। এমনকি দেখছি জানাজায় ইমামকে বলতে, আল্লাহ Bangladesh কে রক্ষা করো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জিয়াউর রহমান বাকশালে যোগ দিয়েছিলেন, এটি মিথ্যা কথা জানিয়ে মির্জা ফখরুল বলেন, জিয়াউর রহমানকে একটি ফর্ম দিয়েছিল, তিনি সেই ফর্ম ফাইলের নিচে ফেলার নির্দেশ দিয়েছিলেন। ওই সময় চালু ছিল সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদের বাকশালে যোগ দেওয়া বাধ্যতা ছিল, কিন্তু তিনি যোগ দেননি।